থেকে আরো দুটো গোল করে পলাশ। খেলা
টেলার এসে শট নিতে, ফার্স্ট শট তার দলের হয়ে নিচ্ছেন shooter Taylor. Quarter final. Shot এবং বাইরে শট করে দলকে এগিয়ে দেওয়ার একটা অপরচুনিটি এসেছে সামনে, golden opportunity now. Shooter Yusuf, first kick for his team. You have to score your team's lead position ahead থাকতে পারে। শট এবং গোল করে দিয়েছে, অর্থাৎ এগিয়ে গেল লিড। দলকে কোয়ার্টার ফাইনালে নিয়ে এসেছেন যিনি, তিনি এবারে শট নেবেন। শট, বোম্বার বাঁ পায়ের শট এবং গোল। অর্থাৎ এখান থেকে তার দলের গোল রক্ষককে এনিহাউ একটা সেভ দিতে হবে। ছোট শট নিতে আসছে মহেশ, জার্সি নাম্বার 3, এবার শট নেবে শুভ্রাংশু এন্টারপ্রাইজের দ্বিতীয় শটটা নিতে এসেছে মহেশ।
শট, পাওয়ার শট এবং গোল। দুটি শট কমপ্লিট হয়েছে দুটি দলের ক্ষেত্রে। বোড়াল আলমগীর শট নিতে এসেছে, জার্সি নাম্বার 2 শট নেবে আলমগীর। কিক। আলমগীরকে গোলটা করতে হবে, ছোটকে সুযোগ দিতে গেলে গোলটা করতে হবে তাকে। সব টপ নেটে শট রেখেছে এবং ভালো শট এবং গোলটা করেছে। এবারে সামনে ছোট দল টসের দিকে যেতে পারে, আর যদি গোল হয়ে যায় তাহলে বিপক্ষ দল জয়লাভ করবে। শট নেবে পলাশ, দলের অত্যন্ত দক্ষ ফুটবলার পলাশ। অপরদিকে ছোট মনটাকে স্থির করছে পলাশ, একেবারে মাইন্ডটাকে সেট আপ করে রেখেছেন, ঠান্ডা মস্তিষ্ক, হৃদয়টাকে চঞ্চলতাটাকে ধীর করেছে। এবং এখান থেকে মনস্তাত্ত্বিক ব্যাপার, এটা একটা কাটাকুটির চিহ্ন চলছে ছোটবেলার খেলা। আয় কাটাকুটি খেলবি, চল খেলি। সেই রকম এগুলো ব্ল্যাক ম্যাজিক। দেখা যাক কি হয়। পলাশ একেবারে স্থির, করলো রেফারির বাঁশি, ফাইনাল শট। পাওয়ারের শট, একেবারে জাল ছিঁড়ে বল বেরোলো, জড়িবুটি কাজ করলো না এক্ষেত্রে, এবং এখান থেকে গোল করে দল করছে গেল সেমিফাইনালে।
বোড়াল স্টুডেন্টস ক্লাবকে 3-2 গোলে হারিয়ে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলো।